আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আপনাদের সাথে ছাদে চলে আসছি কথা বলার জন্য। আর আজকে ছাদে আসছি হচ্ছে দুইটা কারণে। প্রথম কারণটা হচ্ছে আপনাদের ভাই ঈদের আগে একটা নতুন ট্রাইপড কিনছে, আর এই ট্রাইপডটা দিয়ে সামনাসামনি দাঁড়িয়ে কথা বলতে কেমন লাগে এটা টেস্ট করার জন্য। আর দ্বিতীয় কারণটা হচ্ছে লাস্ট ভিডিওতে দেখছিলেন আপনাদের ভাই মিঠামইনে গিয়েছিল, মিঠামইনে কী কাজে গেছিল সেটা আপনাদের সাথে সামনাসামনি আলোচনা করার জন্য। কিছুদিন আগে মানে ঈদের দুই দিন পর থেকে মিঠামইনে, মিঠামইন মানে কিশোরগঞ্জে বাংলাদেশের প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তা জুড়ে একটা বিশাল আল্পনা আঁকার প্ল্যান করে এবং সাকসেসফুলি সেইটা কমপ্লিটও করে। বাট এটা নিয়ে আমাদের ফেসবুক, ইউটিউব মানে সোশ্যাল মিডিয়াতে মানুষের নেগেটিভ পজিটিভ বিভিন্ন ধরনের কথাবার্তা হইতেছে। যেহেতু আপনাদের ভাই এটার সাথে সরাসরি যুক্ত ছিল, সেহেতু আপনাদের ভাই পজিটিভ কথা বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু যারা এটা নিয়ে নেগেটিভ কথা বলছে তাদের কথাটা কতটুকু স্বাভাবিক বা তাদের কথাটা কতটুকু সচেতন হয়েছে সেটাই আজকে আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে ভাই, বাংলাদেশের মানুষ খাইতে পারে না, কিন্তু চোদ্দ কিলোমিটার রাস্তা দূরে সেখানে আল্পনা আঁকা হইতেছে, এটা কতটুকু যুক্তিসঙ্গত? তাদের কথার প্রেক্ষিতে আমি বলবো যে ভাই, বাংলাদেশের মানুষকে না খেয়ে মারা যেতে কিন্তু আমি কোথাও দেখি নাই। হ্যাঁ, জিনিসপত্রের দাম অনেক বাড়ছে, প্লাস আমরা যারা চাকরি করি তাদের বেতন বাড়ার তুলনায় জিনিসপত্রের দাম অনেক বেশি, আমাদের জীবন জীবিকার চাহিদা সব কিছু অনেক কঠিন হয়ে গেছে আগের থেকে। তাই বলে মানুষ না খেয়ে কিন্তু এখানে সেখানে মারা যাচ্ছে এটা আমি দেখি নাই। আমি বলতেছি না যে মানুষকে না খাইয়ে ওইখানে আল্পনা আঁকানো হয়েছে, আলপনাটা আঁকা হয়েছে বাংলাদেশের জন্য একটা মাইলফলক সৃষ্টি করার চেষ্টা তারা করছে, সেখানে মানুষজন খাইতে পারতেছে না অথচ আল্পনা আঁকতেছে। এই জিনিসটা কতটুকু প্রাসঙ্গিক এটা আমার মাথায় আসে না। আবার অনেকে বলতেছে যে হাওর এলাকায় মাছের অনেক ক্ষতি হবে, আবার এখানে ধানের অনেক ক্ষতি হবে। প্রায় চোদ্দ কিলোমিটার রাস্তায় সাড়ে নয় হাজার লিটার রং ব্যবহার করা হয়েছে, এটা পুরোটাই কেমিক্যাল, এটা পানির সাথে মিশে মাছের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে অথবা ফসলের ক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা আছে। তাদের জন্য আমি বলতেছি ভাই, আজকে ঢাকা শহরের টেম্পারেচার কত জানেন? আমার এখানে শো করতেছে ঢাকা শহরে আজকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর যদি ঢাকায় যদি সাঁইত্রিশ ডিগ্রি হয় তাহলে ওই হাওর এলাকায় যেখানে একটা বড় কোনো গাছ নাই সেখানে টেম্পারেচার কেমন হইতে পারে? আমি দুই দিন ছিলাম, বিশ্বাস করবেন না, লিটারেলি শরীর পুড়ে যায় দিনের বেলা। এগারোটা বারোটার সময় যে পরিমাণ রোদ উঠে এখানে আপনি স্থির দাঁড়ায় থাকতে পারবেন না। সো সেই জায়গায় এই কড়া রোদের ভিতরে যদি মোটামুটি বর্ষাকাল আসতে পারো এক মাস সময় লাগে, এর এক মাস সময় যদি এরকম কড়া রোদ থাকে তাহলে ওই রঙের টেম্পারও থাকতেছে না, আর ওই রং ধুয়ে পানির সাথে মেশারও প্রশ্ন আসতেছে না, কারণ এখন তো ওই জায়গায় পানিই নাই। আর শুকনোর মৌসুমে ধান তো ধানের জায়গায়, রাস্তা থেকে তো রং এখানে যাওয়ারও সম্ভাবনা নাই। সো আমার মনে হয় যে আপনারা যে সমস্ত কথা বলতেছেন এই কথাগুলো অযৌক্তিক।
আর সবথেকে মজার বিষয় হচ্ছে এইখানে কারো বাপের টাকা নষ্ট করেও রং করা হয় নাই। এখানে রংটা করা হয়েছে সম্পূর্ণ স্পন্সরশিপে, যেটা বাংলালিংক আয়োজন করছে। বার্জার এটা সাথে আছে, সাথে আরও দুই একটা কোম্পানি থাকতে পারে। সো সেখানে ভাই আমার আপনার এটাকে অ্যাপ্রিসিয়েট করতে না পারি, কিন্তু এটা নিয়ে নেগেটিভ কথা বলাটা আমার কাছে প্রাসঙ্গিক মনে হইতেছে না। অনেকে সরকারের বিরুদ্ধে কথা বলতেছে যে সরকার এগুলো দেখতেছে না, মানুষজনের টাকায় ওখানে রং করা হতেছে। ভাই আসলে কারো টাকায় এখানে রং করা হয় নাই, এটা সম্পূর্ণ বার্জার তারা স্পন্সর করছে এবং সম্পূর্ণ প্রোগ্রামটা স্পন্সর করছে বাংলালিংক এবং সম্পূর্ণ অর্গানাইজটা করছে হচ্ছে এশিয়াটেক। এরা হচ্ছে অত্যন্ত জায়ান্ট কোম্পানি, তাদের নিজেদের টাকা পয়সার কোনো অভাব নাই। সেখানে জনগণের টাকা, মানে আমার আপনার টাকা খরচ করে তারা এগুলো কাজ করছে। এই জিনিসগুলা মাথায় আনারও কোনো প্রয়োজন নাই, আপনাদের মাথাটা টেনশন ফ্রি রাখেন। আর আমার আজকের এই ভিডিওটা থেকে আপনারা দেখেন যে কিভাবে তারা এই সম্পূর্ণ কাজটা কমপ্লিট করছে। ফাইনালি আমাদের কাজ কমপ্লিট, মানে আমরা যে কাজ করতে আসছিলাম সেই কাজ করা হয়ে গেছে। যে কারণে আমরা এখন হোটেল ত্যাগ করব, মিঠামইন ত্যাগ করব, কিশোরগঞ্জ ত্যাগ করব, বাসায় চলে যাব। আর এই যে এখানে আমার বন্ধু নামাজ কালাম পড়ে যাওয়ার জন্য শুয়ে শুয়ে রুট প্ল্যান দেখছে। আমরা মোটামুটি তিন দিনের যাত্রা মিঠামইনে আসি, আর আজকে হচ্ছে এটা লাস্ট ডে। আর আমরা এখানে ছিলাম হচ্ছে হাওর রিসোর্টে।
আমাদের চেক আউট টাইম হচ্ছে দুপুর বারোটায়, বাট আমরা একটু লেট করে ফেলছি। বাইরে প্রচণ্ড পরিমাণ রোদ, যে কারণে আমরা রেডি হতে হতে দেরি হয়ে যায়। যাই হোক, এখন আমরা রেডি হয়ে ঢাকার উদ্দেশ্যে। কিশোরগঞ্জের এই এলাকাটা হচ্ছে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ স্যারের, মহামান্য রাষ্ট্রপতির নামে একটা ফাউন্ডেশন আছে। ওই পাশে শিল্পকলার একাডেমি হচ্ছে। এবং সবথেকে আমার কাছে জিনিসটা ভালো লাগছে যে এরকম একটা হাওর এলাকাতে উনি যে পরিমাণ উন্নয়ন করছে, এটা আসলেই ওনাকে শ্রদ্ধা ভরে স্মরণ করার মতোই। বালিখোলা থেকে মিঠামইন ফেরিঘাট পর্যন্ত যাওয়ার এই যে রাস্তাটা, এই রাস্তাটাও বর্ষাকালে পানির নিচেই থাকে। আর এখন দুই পাশে এত পরিমাণে সবুজ, এখন একটা সৌন্দর্য আর ওই সময়টা অন্যরকম একটা সৌন্দর্য। যদিও মিঠামইন আগে কখনো আসা হয় নাই, তবে বর্ষাকালে আমার নিকলি হাওর আসা হয়েছিল, সেখান থেকে আমি কিছুটা ধারণা নিতে পারতেছি। আর এদিকের যে বিষয়টা সেটা হচ্ছে বর্ষার সময় এই যে ঢাল দিয়ে নামতেছি, ওই নিচের যে রাস্তাটা, এগুলো সব থাকে পানির নিচে। আর এই উঁচু যে ব্রিজগুলো জায়গায় জায়গায় ওয়াবদার মতো করে দেওয়া আছে, কোথাও কোথাও ব্রিজ আছে, নিচ দিয়ে পানি এর পাশ থেকে ওই পাশে চলে গেছে। এই জিনিসগুলা শুধুমাত্র ভেসে থাকে। আর এই রাস্তা দিয়ে তখন আর তখন এই এই দিকের রাজা হচ্ছে ট্রলার, ইঞ্জিন ট্রলার। আর আমি অনেক ভিডিওতে দেখছি ট্রলারগুলো এই পিলার ধরে ধরে, পিলার দেখে দেখে আসে। আর এখানে যারা ট্রলার চালায় তারা তো এক্সপার্টই। আর একবার চিন্তা করে দেখেন তো, এখন এই সুন্দর সবুজ গাছটা যেটা মাটির পাশে আছে, এই গাছটা তখন পানির উপরে দাঁড়ায় আছে। আর দেখছেন পুরা সবুজ, এই সবুজটাই তখন থাকবে ফুল পানি, আর এখন পুরা নিউজিল্যান্ডের ভাইব দিতেছে।
Ladies and gentleman, boys and girls, অবশেষে ঘুরতে ঘুরতে আমরা এখন আর্মি স্টেডিয়ামের পাশে চলে আসছি, I mean Banani চলে আসছি। আর আলহামদুলিল্লাহ সেফলি আমরা ঢাকা থেকে কিশোরগঞ্জ গিয়েছি এবং কিশোরগঞ্জ থেকে এখন পর্যন্ত সেফলি ঢাকায় পৌঁছে গেছি। মহান আল্লাহ তাআলার কাছে অশেষ শুক্রিয়া যে আমাদেরকে সুস্থভাবে ঢাকায় ফিরিয়ে আনার জন্য। আর যাওয়ার সময় রাস্তাটা ছিল এক, আর আসার সময় রাস্তা ছিল আরেক। সব মিলিয়ে রোদের কারণে একটু কষ্ট হলেও আলহামদুলিল্লাহ সব কিছু চমৎকারভাবে পার হয়েছে। আজকের ভিডিও তাহলে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিরাপদে বাইক রাইড করুন। মনে রাখবেন, সেফ রাইড সেভ লাইফ।